আমরা উচ্চতর গণিত তথা হায়ার ম্যাথের এই সেটের এই ম্যাথটি সলভ করব। এটা আমাদের নবম দশম পরীক্ষায় প্রচুর আসে এবং এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে বহুবার আসছে। তো এখানে আমাদের দেওয়া হচ্ছে a set equal x belongs to N such that 5x less than 15 হলে এ এর উপসেট নির্ণয় করো। এখন উপসেটের সূত্র হচ্ছে 2 পাওয়ার n। n হলো আমাদের উপাদান সংখ্যা। যদি উপাদান সংখ্যাটা নির্ণয় করে টুর মাথায় বসায় দিতে পারি তাহলেই কিন্তু আমাদের ম্যাথ শেষ। এখন এখানে x belongs to N, belongs to মানে n মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, 1 থেকে শুরু করে 2 3 4, এই সংখ্যাগুলো যদি আমি x এর পরিবর্তে বসাই তাইলে সেই সংখ্যাগুলো 15 থেকে ছোট হবে, ওইগুলোই আমরা কাউন্ট করতে পারবো x এর জন্য। এখন আমাদের আর অবশ্যই x কি হবে, n, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো অন্তর্ভুক্ত থাকবে x এর ভিতর। তাহলে এই 5x, এখন 5x এ আমরা কি করব, আমরা x এর জন্য যেই মানগুলো বসাবো, 1 বসাবো, 2 বসাবো, 3, ক্রমান্বয়ে যতক্ষণ পর্যন্ত শর্ত মানে। তাইলে আমাদের 5x, প্রথম 5 এর 5 লিখলাম, x এর পরিবর্তে 1 নিলাম, তাইলে 5, তাইলে এটা 15 থেকে ছোট, তার মানে গ্রহণযোগ্য, এই 1 কি গ্রহণযোগ্য। এরপরে আবার 5x লিখলাম, 5 গুণ হচ্ছে 2, তাইলে হলো কত 10, এটাও 15 থেকে ছোট, তার মানে এই 2 মানটাও গ্রহণযোগ্য। এরপরে আমরা লিখলাম আবার 5x, তাহলে 5 গুণ হচ্ছে কত 3, এবার 15, এবার কিন্তু আর 15 থেকে ছোট না, 15 সমান হয়ে গেছে, অর্থাৎ 15 ছোট হইতে হবে, তার মানে আর শর্ত কি মানবে না, এইগুলার জন্য আর একটাও কি মানবে না। তাহলে আমাদের এই যে শর্ত মানলো 1 2, এই 1 2 হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা 1 2, তাহলে কয়টা, দুইটা, একটা দুইটা। এখন এই n এর পরিবর্তে আমরা কি বসাই দিব, ওই 2 মানে স্কোয়ার বসাই দিব, তাহলে 2 স্কোয়ার করলে অর্থাৎ দুইটা 2 গুণ করলে কত হয়, 4 হয়। তাহলে আমাদের এ এর উপসেট কতটি, 4টি। তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা আমার এই থুলিয়াম স্কুল পেজে নতুন আছো, আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা পেজে নতুন থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে পেজের পাশেই থাকো, যাতে পরবর্তী ভিডিও দ্রুত গতিতে পেয়ে যাও। এবং তোমরা যারা থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে এমন ভিডিও ছাড়লে দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছে যায়।